আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মাজনবী, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। লাখো কোটি সেজদায় শুকরিয়া জানাই মহান মালিকের নূরময় কদম মোবারককে, যে মালিক দয়া করে আশরাফুল মাখলুকাত হিসাবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, এমন এক নবী রাসূলের এমন এক নবীর উম্মত হিসাবে পাঠিয়েছেন যাকে সৃষ্টি না করলে দুনিয়াতে কিছুই সৃষ্টি হতো না। আমার মহান রব্বুল আলামিন হচ্ছে তিনি জগৎসমূহের রব এবং জগৎসমূহের রহমাতাল্লিল আলামিন হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জগৎসমূহের রহমত স্বরূপ প্রেরণ করেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ধর্ম কিভাবে প্রচার প্রসার হয়েছে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে এবং শিখতে হবে এবং লালন করে আমরা সমাজের মধ্যে প্রচার করব এবং এটাই প্রতিষ্ঠা করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মটা প্রতিষ্ঠা করাটাই হচ্ছে প্রকৃত সুন্নাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর যখন আল কোরআন পবিত্র ঐশী গ্রন্থ কোরআনুল কারীম নাজিল হলো, তখন এই কোরআনুল কারীম নাজিল হয়েছে হেরা পর্বতের গুহায়। তাহলে ইসলাম শুভ সূচনা ঘটে, ইসলামের সকল কিছু নবী ও রাসূল তিনি তার পরিচয় পেয়েছেন হেরা পর্বতের গুহার মাধ্যমে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কি কেবলা ছিল না? দুই দুইটা কেবলা ছিল। প্রথম কেবলা মসজিদুল আল আকসা, যেটা জেরুজালেমে ইসরায়েলে অবস্থিত। এই ইসরায়েলের মসজিদুল আল আকসা এই এটা মুসলমান জাতির প্রথম কেবলা, প্রথম কাবা, ওই কেবলাও ছিল। এরপরে আমরা এখন মক্কায় যেই কাবাকে আমরা কেবলা হয়ে আমরা সালাত আদায় করেন, কাবাকে কেবলামুখী হয়ে আপনারা সালাত আদায় করেন, এই কেবলা হচ্ছে মুসলিম উম্মার দ্বিতীয় কাবা, মুসলিম জাতির দ্বিতীয় কাবা। এই দ্বিতীয় কাবা থাকা সত্ত্বেও, প্রথম কাবা এবং দ্বিতীয় কাবা থাকা সত্ত্বেও কি এমন কারণ, কি এমন সাধনা, যেই সাধনা যেই কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতের গুহায় উনি মগ্ন ছিলেন, মনোনিবেশ করলেন, কার ইশারায়, কাকে পাওয়ার আশায়?
বেলায়েত শুরু হয়েছে হেরা পর্বত থেকে, এটা ভুলে গেলে চলবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত শুরু হয়েছেও হেরা পর্বতের গুহা থেকে, এটাও ভুলে গেলে চলবে না। রিসালাত এবং বেলায়েত উভয় শুরু হয়েছে হেরা পর্বতের গুহা থেকে। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগৎ সমূহকে, জগতের মানুষকে, মমিন বান্দাদেরকে শিক্ষা দিলেন যে তোমরা ধ্যান করো, তোমরা আল্লাহ তাআলার একাগ্র চিত্তে পাওয়ার জন্য, তাকে কাছে অনুভব করার জন্য কোনো মসজিদে ধ্যান করো না, কোনো কাবার মধ্যে ধ্যান করো না। কারণ তৎকালীন সময়ে দুইটা কাবা বিদ্যমান ছিল। এই কাবা বিদ্যমান থাকা সত্ত্বেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতের গুহাকে তিনি তার ধ্যান সাধনার স্থান হিসেবে বেছে নিয়েছেন, যেখানে একাগ্র চিত্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মনোনিবেশ করতে পারে। তাহলে আমরা যারা রিসালাতকে গ্রহণ করি, রিসালাতের শিক্ষাকে গ্রহণ করি, রিসালাতের শিক্ষাকে যারা মনে প্রাণে বিশ্বাস করি, ধারণ করি এবং মানি, এবং যারা বেলায়েতের শিক্ষাকেও মনে প্রাণে ধারণ করি এবং মানি, তাহলে রিসালাত এবং বেলায়েত এই থেকে শিক্ষা দেয় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন একাগ্র চিত্তে ধ্যান করার জন্য, মনোনিবেশ করার জন্য। মসজিদে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আপনি সালাত আদায় করার উদ্দেশ্যে, নামাজ আদায় করার উদ্দেশ্যে পাঁচবার হাজিরা দিলেন, ঠিক আছে, ডিউটি পালন করলেন, আল্লাহ তাআলার নির্দেশ মানলেন, সবকিছু ঠিক আছে। কিন্তু যদি একাগ্র চিত্তে একাগ্র চিত্তে আল্লাহ তাআলাকে পেতে চান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে বায়াতের সান্নিধ্য পেতে চাই, তাহলে অবশ্যই একাগ্র চিত্তে আপনাকে ধ্যান সাধনায় মনোনিবেশ করতে হবে। এটা ছাড়া কোনো উপায় নেই। এই শিক্ষাটা কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জীবন থেকে দিয়ে গেছেন। এটাকে যদি আপনারা অস্বীকার করেন তাহলে কি আপনাদের ঈমান থাকবে?